সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত মানুষের ঘরবাড়ি উপন্যাসটির ৫৩তম পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। পরী সামনের খোলা একটা মাঠের মধ্যে গিয়ে বসে পড়ল। পাশের একটা আম গাছে তার সাইকেলটা দাঁড় করানো। পরী আমার দিকে ফিরেও তাকাচ্ছে না। এই রাস্তার পাশে খোলা মাঠে পরীকে নিয়ে বসে থাকতে আমার অস্বস্তি হচ্ছিল, কারণ এই রাস্তায় রিকশার চলাচল আছে, মানুষজনেরও। দুপুর না হোক, শরতের এই দুপুর না সকাল এমন একটা অসময়ে যে কোনো নারীকে সামনে নিয়ে বসে থাকতে অস্বস্তি হয়। পরীর না হতে পারে, আমার হয়। আমি তো পার্টি করি না যে গণসংযোগে বের হয়ে পড়েছি। ক্লান্ত হয়ে পার্টির কোনো কর্মীকে নিয়ে গাছতলায় বিশ্রাম নিচ্ছি। রাস্তায় দাঁড়িয়ে বললাম, কালীবাড়ি তাহলে যাচ্ছ না? পরী জবাব দিল না। পরীর এই একগুঁয়েমি বড় বেশি আমাকে রূঢ় করে তোলে, কিন্তু আজ কেন যে তাকে একটাও রূঢ় কথা বলতে পারছি না। পরী বসে বসে ঘাসের ডগা ছিঁড়ছে। কার জেদ কত প্রবল সে যেন আজ যাচাই করতে বসে গেছে, আমার না তার। আমি আর পারলাম না, ওর পাশে গিয়ে সাইকেলে ভর করে দাঁড়ালাম। নিজেকে খুবই বুদ্ধ মনে হচ্ছে। কি বলবো? তবু কথা না বললে, স্বাভাবিক না থাকলে পরিস্থিতি আরও ঘোরালো হয়ে উঠতে পারে, এই ভেবে বললাম, তোমার দাদুকে বললেই পারতে বিলুকে নিয়ে বের হচ্ছি। কালীবাড়ি যাবে বললে কেন? কালীবাড়ি যাবে তো এখানে বসে থাকলে কেন? গাড়ি বের করতে বললেন, বললে না কেন, সাইকেলে চলে যাব। এ সময় আমাদের দুজনকে এভাবে লোকে দেখলে কী বা ভাববে? তোমার দাদুর কানে উঠলে তিনি বা আমার সম্পর্কে কি ভাববেন? ফুসলে বের করে এনেছি, এমনও তো ভাবতে পারেন। পরী নির্বিকার, যেন আমি দাঁড়িয়ে যতক্ষণ কথা বলবো ততক্ষণ সে একটা কথারও জবাব দেবে না। এবার বিরক্ত হয়ে চিৎকার করে বললাম, কি বলছি শুনতে পাচ্ছ? পরীও পাগলের মতো চিৎকার করে উঠল, না শুনতে পাচ্ছি না। এরপর আর কি করা যায়, পরীকে ফেলে বাড়ি চলে যেতে পারি। কেন যে সকালে মরতে পরীদের বাড়ি গেছিলাম। বাবা ঠিকই বলেন, গ্রহ বিরূপ হলে এসব হয়। আমার গ্রহের অবস্থান ভালো না। বাবা আমাকে প্রায়ই বলেন যেন সাবধানে চলাফেরা করি। কিন্তু বাবাই তো ঠেলে পাঠালেন। রায়বাহাদুর নিজে এসেছিলেন, তোমার যাওয়া উচিত, তোমার সার্টিফিকেটগুলো নিতে ভুলো না। নারায়ণের কৃপায় রেলে কাজটা হয়ে গেলে গ্রহশান্তির ব্যবস্থা করতে হবে। বাবা গরিব বলেই ধর্মভীরু মানুষ। মানুষের সব কিছুতেই তিনি। তাঁর কৃপা না থাকলে কিছু হয় না। তাঁর কৃপা আছে বলেই শহরের এমন প্রভাবশালী মানুষ যেচে আমাদের বাড়ি এসেছেন। আমি একটা প্রাইমারি স্কুলে পচে মরি, এটা তিনি চান না।
তিনি কি চান আমার চাইতে বাবা বেশি কি বুঝবেন? এ সময় বাবার উপর ক্ষোভে দুঃখে আমার চোখে জল এসে গেল। বড় প্রলোভনে ফেলে তিনি যে আমাকে দেশ ছাড়া করতে চাইছেন, বাবা যদি বুঝতেন। পরী কি তবে সব টের পেয়েছে? টের পেয়ে মরিয়া হয়ে উঠেছে? আমার সব ক্ষোভ পরীর উপর নিমেষে জল হয়ে গেল। সাইকেলটা পাশে রেখে মুখোমুখি বসলাম। একজন এত বড় ঘরের নারীর যদি অসম্মান না হয়, আমার মতো গরিব বামুনের অস্বস্তির কি কারণ থাকতে পারে? বসে একবার আমিও আর চোখে পরীকে দেখলাম। পরীর চোখে চোখ পড়ে গেল। পরীর দু চোখ জলে ভারী। পরী শুধু বলল, বিলু, তুমি আমার অহংকার। তুমি ভেঙে পড়লে আমি দাঁড়াবো কোথায়? বলো, দাদুর সঙ্গে তোমার কি কথা হয়েছে? কেন ডেকেছিলেন? তার দয়া দাক্ষিণ্য তুমি হাত পেতে নিলে আমার কষ্টের শেষ থাকবে না। বলো, চুপ করে আছো কেন? আমি মাথা নিচু করে বললাম, পরি পাগলামি করো না। আবার বলছি, তিনি তোমার ভালো চান। তুমি তার কাছে মানুষ। তোমার ভালো হয় এমন করে আর কেউ চাইতে পারে না। বিলু! আমি চুপ করে গেলাম। পরি তার দাদুর কোনো প্রশংসাই শুনতে চাইছে না। জেদি বালিকার মতো গোঁ ধরে আছে। আমরা দুজনে আবার চুপচাপ। স্টেশন থেকে ট্রেন ছেড়েছে, তার শব্দ কানে আসছিল। কেমন এক দূরাতীত শব্দের মতো ট্রেনটা এগিয়ে আসছে। ও পাশের মাঠ পার হয়ে চলেও গেল। আর সঙ্গে সঙ্গে মনে হল আমরা দুজনে গভীর কোনো নৈশব্দের মধ্যে ঢুকে যাচ্ছি। আমার ভারী কষ্ট হচ্ছিল পরীর অসহায় মুখ দেখে। এক আশ্চর্য সুন্দর ত্রিভূমি যেন দৃশ্যের অন্তরালে উঁকি দিল। আমি আবার নিজের মধ্যে ফিরে এলাম। বললাম, আমি উঠি পড়ি, স্কুলে যেতে হবে। উঠে পড়লে দেখলাম পরী একইভাবে মাথা গোঁজ করে বসে আছে, যেন আমার কথা তার কানে যায়নি। তার দাদু আমাকে কেন ডেকে পাঠিয়েছিলেন, কি এমন গুরুতর খবর যে সকালবেলায় তাদের প্রাসাদতুল্য বাড়ির হলঘরে হাজির হতে আমি বাধ্য হলাম, এটা না জানা পর্যন্ত পরী স্বস্তি পাচ্ছে না। কিন্তু বুড়ো মানুষটার আর্ত মুখ চোখে ভেসে উঠতেই কেমন ম্রিয়মাণ হয়ে গেলাম। এমন অসহায় মুখ আমি জীবনেও দেখিনি। যেন আমি বিলু লম্ফের মতো এক ফুঁয়ে তার জীবনের রোশনাই নিভিয়ে দিতে পারি। আমার এখন দরকার পরীকে স্বাভাবিক করে তোলা, কারণ তার চোখ মুখ বড় অস্বাভাবিক দেখাচ্ছে। বললাম, পরী শুনেছ, চৈতালি কলকাতায় চলে যাচ্ছে। পরীর কোনো আগ্রহ নেই চৈতালি সম্পর্কে। চৈতালির প্রতি মুকুলের দুর্বলতা আছে সে জানে। দু একবার পরী নিজেও চৈতালিকে নিয়ে মুকুলের সঙ্গে ঠাট্টা তামাশা করেছে। চৈতালি চলে গেলে মুকুল এই শহরে খুব একা হয়ে যাবে এও জানে পরী, অথচ নির্বিকার।
আমাকেই কথা বলতে হবে। ওকে এখন অন্যমনস্ক না করতে পারলে আমি চলে গেলে অপমান বোধ করবে। আমার সামান্য স্কুলের চাকরিটা এমনিতেই ওর পছন্দ নয়। এ নিয়ে দুপক্ষই আমরা লড়ালড়ি করছি। আমি অন্তত ডিগ্রিটা নিই, পড়ি এটা চায়। যেন পড়ি চায় ও যতদিন কলেজে পড়ছে ততদিন অন্তত পড়াশোনা চালিয়ে যায়। পরীর সঙ্গে আর কোথাও না হোক কলেজে অন্তত কিছুক্ষণের জন্য দুজনের মেশার সুযোগ থাকবে। পরী আমাকে তার নিজের মতো করে বড় করে তুলতে চায়, নিজের মতো করে তৈরি করে কোনো নিরুপম পৃথিবীর বাসিন্দা হতে চায়। অথচ তার ইচ্ছা পূরণের ক্ষমতাই নেই আমার। পরী এটা কেন যে বোঝে না। পরেশচন্দ্র মানুষটি মার্জিত, বিনীত এবং ভদ্র। আমাকে তার ব্যবহার মুগ্ধ করে। তার বাংলোয় গিয়ে বসলে আমার গর্ব হয়। নীল রঙের বেতের চেয়ারে বসলে মনে হয় আমি এক রহস্যময় সমুদ্রের বাসিন্দা। কবিতা পাঠের আসরেই দেখেছি কেমন তিনি কিছুটা সংকোচ বোধ করেন। কবিতার বাতিক না থাকলে তিনি আমাদের বড় দূরের মানুষ। দুর্বল কবিতা লেখেন। কবিতা পাঠের আসরে তিনি যখন কবিতা পড়েন আমরা কেউ কেউ মুচকি হাসি। একদিন পরীকেও দেখেছি হাসি সামলাতে না পেরে উঠে দৌড়ে ভিতরের দিকে অদৃশ্য হয়ে গেছিল। পরীর উপর আমার সেদিন কি ক্ষোভ! বাইরে এসে পরীকে একা পেতেই ঝাঁপিয়ে পড়েছি। বলেছি, এ কি অসভ্যতা, সবার সব হয় না, তার আন্তরিকতাকে ছোট করছ কেন? আসলে এসব কবিতা পাঠের আসরে আমি পরীর হিরো। আমার কবিতা সবাইকে শোনাবার জন্যই যেন এই মাসিক কবিতা পাঠের আসর। শুধু কবিতা পাঠই হয় না, গল্প প্রবন্ধ পাঠও হয়। আমরা অপরূপা কাগজের লেখক কবিরা এই শহরে অন্য এক অহংকার নিয়ে বড় হবার মুখে পরী যে আমাকে নিয়ে কোথায় যেতে চায় বুঝি না। মাঝে মাঝে মনে হয় পরীর পার্টি বিলাসের মতো আমিও এক ধরনের বিলাস, কোনো শিশুর খেলনার মতো। আর তখনই মনের মধ্যে পরীর বিরুদ্ধে এক অদৃশ্য বিদ্রোহ মাথাচাড়া দিয়ে ওঠে। মনে হয় এ কবিতার জগতে জোর করে পড়িয়ে আমাকে টেনে এনেছে। কবিতার ভূত মাথায় চাপিয়ে দিয়ে সে মজা দেখছে। মজা দেখতে দেখতে কখন সে ভেবে ফেলেছে আমার উপর তার আজন্ম অধিকার। অধিকার কেউ কেড়ে নিলে তাকে সে ক্ষমা করবে না। আমি হেসে বললাম, পরী, তোমার ছেলে মানুষই আমার ভালো লাগছে না। তুমি উঠবে কিনা বলো। তোমার দাদুর কাছে কেন গেছি তোমাকে বলতে পারবো না, কেন হা হা করে হাসছিলাম বলতে পারবো না। আমি তো পরীকে বলতে পারি না তোমার দাদুর কাছে আমি অবাঞ্ছিত, এই শহরে অবাঞ্ছিত। আমাকে তিনি রেলে চাকরির লোভ দেখিয়ে দেশান্তরী করতে চান। পরী বলল, তুমি যাও, আমার যখন খুশি যাব। তোমাকে কে মাথার দিব্যি দিয়েছে দাঁড়িয়ে থাকতে?
দিব্যি কেউ দেয় না পড়ি। লক্ষ্মী মেয়ে, ওঠো, চলো তোমাকে এগিয়ে দিই। তুমি যাবে কি না বলো? না, তোমাকে এভাবে ফেলে আমি যেতে পারি না। কেন, ভয় করে? হ্যাঁ করে। কেন এত ভয়? তোমাকে চিনি বলে। আমাকে তুমি চেনো? চিনি। হেলায় তুমি যে কোনো অঘটন ঘটাতে পারো। বলছো কি, হেলায়? তা না হলে আমার সঙ্গে মজা করতে আসতে না। মজা? কালীবাড়ি তো ধর্মস্থান। তোমার দাদু বাবা কাকারা এসেছিলেন দেবী দর্শন করতে, বাবা ঠাকুরের আশীর্বাদ নিতে। তুমি এসেছিলে চিড়িয়াটিকে দেখতে, মজা করতে। বেশ করেছি, তাতে তোমার কি? পরীকে রাগিয়ে দিতে পারছি, এটাই এখন আমার লাভ। পরীকে অন্য খাতে বইয়ে দিতে পারছি, এটাই আমার সান্ত্বনা। পুরানো কথা বলে চটিয়ে দিতে পারলে পরী হয়তো আর জানতে চাইবে না আমি কেন সাত সকালে তার দাদুর কাছে গেছিলাম। পরীকে বললাম, আমার কিছুই না, তবু তোমাকে সাবধান করে দিচ্ছি। কথায় কথায় হাসি, মজা লোটা এসব ভালো না। এটাই জীবনে তোমার কাল হয়েছে। তুমি সহজে মজা করতে পারো, আবার সামান্য অভিমানে চোখ ফেটে জল বের হয়ে আসে। দুটোই ক্ষতিকর। ক্ষতি তো আমার, তোমার ক্ষতি না হলেই হলো। আসলে তুমি স্বার্থপর বিলু, তুমি আত্মকেন্দ্রিক, নিজের গো নিয়ে আছো। সাইকেলে ভর দিয়েই কথা বলছি, পরি বসে থেকেই জবাব দিচ্ছে। আমাদের মধ্যে কথা কাটাকাটি চলছে। যে কোনো মানুষের কাছে এভাবে কোনো নারীর সামনে উবু হয়ে থাকা অশোভন। অস্বস্তিটা আমার বাড়ছে। এবারে না পেরে ওর হাত ধরে টানলাম, বললাম, ওঠো বলছি, লোকে দেখলে কি ভাববে? কারণ এই ছোট শহরে আমাকে কেউ না চিনলেও পরীকে ঠিক চিনে ফেলবে। পরীর যে কোনো অসম্মান কেন যে আমার নিজের অসম্মান মনে হয়, আমি স্থির থাকতে পারি না। সে হাত টেনে নিল, যেন জোর করলে ধস্তাধস্তি হবে। তবু পরীকে ওঠানো যাবে না। পরী বলল, তুমি সামান্য ক্ষতিও স্বীকার করতে চাও না বিলু। আমার অবস্থায় পড়লে বুঝতে। কি বুঝতাম? তোমার চাকরি না হলে কি হতো? তুমি পড়তে না? অগত্যা পড়তে হতো। তোমাদের সংসার চলত না? খুঁড়িয়ে খুঁড়িয়ে চলত। সেটার 2-5 বছর হলে ক্ষতি কি ছিল? মাসিমা তো বলেছেন, আমরা কি করব বলো? অভাব কোন সংসারে না থাকে। বিলুটা আর পড়বে না, টিউশনি ছেড়ে দিল।
তুমি পড়ি মার দিকটা দেখছ, বাবার দিকটা দেখো। সংসারে দুবেলা অন্ন সংস্থান আমাদের কত দরকার, বাবাকে দেখলে বুঝতে। তুমি আমার কাল। তুমি সেদিন বাবা ঠাকুরের মেঘদূত পাঠের সময় মুচকি না হাসলে এত বড় অঘটন আমার জীবনে ঘটত না। আমার হাসি পেলে কি করব? আমার কি দোষ? এটাই দোষ। সবাই এত আগ্রহ নিয়ে শুনছে, আর তুমি তাকে মজা ভাবলে। আসলে বাবা ঠাকুর আমাকে ডেকে পাশে না বসালে তোমারও আগ্রহ থাকত। কোথাকার একটা ছোকরা কিনা বাবা ঠাকুরের দোসর, সে ভুল ধরিয়ে দেবে। তুমি এমন গম্ভীর মুখে বসেছিলে কেন? যেন একেবারে ছোট বাবা ঠাকুর, যেন কিছু জানো না বোঝো না, নবীন সন্ন্যাসী। আমার ছোট বাবা ঠাকুর রে! পদ্মাসনে বসে বুড়োদের মতো মুখ করে রাখতে তোমার কষ্ট হচ্ছিল না? ইচ্ছেটাও আছে দেখার, আবার মুখ গম্ভীর করে রাখবে, হাসি পাবে না? কি ইচ্ছে আছে? কেন মনে নেই? চুরি করে আমাকে দেখছিলে কেন? হাসি পাবে না তাহলে? ছোট বাবা ঠাকুর আমার প্রেমে পড়ে গেল। তাকালেই প্রেমে পড়ে? পড়ে, বুঝতে পারছ না। না, বুঝতে পারছি না, বুঝতে পারছি না বলেই চলে যাচ্ছি। বুঝতে পারলে আর কে যায় বলো? চলে যাচ্ছ মানে? কোথায়? পরি সহসা উঠে দাঁড়াল। এ শহর ছেড়ে চলে যাচ্ছি। যেন বুঝিয়ে দিতে চাই পরীকে, আমার মতো গরিব বাবার ছেলের প্রেম হল বিলাস। তুমি কোথায় যাবে? এবারে আর রায়বাহাদুরের মিনতির কথা মনে থাকল না। বিলু, পরি যেন না জানে। আসলে পরি জানলে আমার আর কতটা ক্ষতি হবে। ক্ষতি হবে দাদুর। আমি জানি পরি আমার কোনো ক্ষতি করবে না। গেরো একটা। পরীর জেদ না জেনে উঠবে না। এভাবে বসে থাকলে আমি বা যাই কি করে? সব খুলে বললাম। পরি শুনে কেমন হতবাক হয়ে গেছে। বিস্ময়, ক্ষোভ সব মিলে পরীর চোখ এখন জ্বলছে। তুমি যাবে ঠিক করেছ? ঠোঁট চেপে পরি কথাটা বলল। এত ভালো চাকরি আমায় আর কে দেবে বলো? আমাদের জন্য কষ্ট হবে না? পরি আমার দিকে তাকাচ্ছিল না, অন্যদিকে তাকিয়ে কথাগুলো বলে যাচ্ছে। কষ্ট হলে কি করা, রেলের চাকরি সোজা কথা। অপরূপার জন্য কষ্ট হবে না? তোমার কবিতার জন্য কষ্ট হবে না? এবারে বললাম, ওগুলো শখ, বেকার থাকলে হয়।
তাহলে সবটাই বেকার ছিলে বলে? কবিতা, অপরূপা, সব? পরীকে বোঝাতে পারছি না আমি কত অবাঞ্ছিত পরীদের পরিবারে। আমার ভেতরে বড় অভিমান এবং জ্বালা। আমি থাকলে পরী যে করেই হোক বিয়ে ভেঙে দেবে। সে পারে। ওদের পরিবারের পক্ষে কত বেমানান আমি নিজেও বুঝি। গোটা পরিবারে ঝড় উঠে গেছে। পরীর স্বাধীনতা শেষ পর্যন্ত রায়বাহাদুরের মর্যাদা রাস্তায় লোটাবে তিনি কল্পনাও করতে পারেননি। পরীর রুচি এমন নিম্নমানের হবে তিনি চিন্তাই করতে পারেন না। এ নিয়ে বাড়িতে বেশ লড়ালড়ি গেছে। পরীর বিধ্বস্ত চেহারা দেখলেই সেটা টের পাওয়া যায়। কিন্তু কি যে থাকে, আমি যেন চোরের মতো ওদের বৈভবের মধ্যে ঢুকে গেছি, বেহায়ার মতো পরীর সঙ্গে মিশছি, কিংবা পরীকে গুনটুন করেছি, যে জন্য পরী স্পষ্টই বলে দিয়েছে বোধহয় আমি রাজি না, সে তোমরা যাই ভেবে থাকো আমি পড়ব। না হলে পরীর দাদু আমার বাবার কাছে ছুটে যেতেন না। আমার ভাবনায় পরীর দাদুর ঘুম নেই, যেন আমাকে রেলে চাকরি দিয়ে আমার এবং আমার বাবার দুজনেরই মর্যাদা রক্ষা করছেন। শত হলেও আমি তার গুরুদেব বাবা ঠাকুরের প্রিয়। পরীর সঙ্গে এক কলেজে পড়তাম। আমি প্রাথমিক স্কুলে চাকরি করলে সবার অসম্মান। পরী এবার সাইকেল নিয়ে হাঁটতে থাকল। পরী ভিতরে ভিতরে যে ফুঁসছে ওর চোখ মুখ দেখলেই বুঝতে পারছি। পরী রাস্তায় উঠে বলল, চাকরি ঠিক হয়ে গেছে? হয়নি, হবে। কোথায়? চোখ মুখ কুঁচকে আমার দিকে তাকালো। আমি চুপ করে আছি দেখে ফের পরী তিক্ত গলায় বলল, কোথায় হচ্ছে? কোথায় যাবে? বলো বলো। বিলাসপুরে শুনেছি, ওখানেই ট্রেনিং। সামনে নাকি আমার উজ্জ্বল ভবিষ্যৎ। পরী এবারে হা হা করে হেসে উঠল। ঠিক আমি যেভাবে পরীদের বাড়িতে রায়বাহাদুর আমার হাত ধরতেই হেসে উঠেছিলাম। আমি এমন একজন জাঁদরেল মানুষের, যিনি মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, যিনি সকাল হলে শহরের শতেক সমস্যা নিয়ে মানুষের সঙ্গে দেখা করেন। মানুষজন লাইনবন্দি হয়ে তাঁদের বারান্দায় দাঁড়িয়ে থাকে। বাড়িতেই এই, অফিসে না জানি কত ইজ্জত। সেই মানুষটা এত অসহায় তার নাতনিকে নিয়ে যে ভাবতেই ভিতর থেকে জীবনের প্রবল তামাশার মতো হাহাকার হাসিতে ফেটে পড়েছিলাম। ওটা ছিল আমার জয়ের হাসি। বিশাল পরাজয়ে আমি যে কতটা ভেঙে পড়েছি তারও প্রকাশ। পরী কেন হাসছে? পরীকে বললাম, কি হয়েছে তোমার, এত হাসছ কেন? তোমার হবে চাকরি রেইলে, হাসব না? কি আনন্দ! হবে বলেছেন, কাল সার্টিফিকেট নিয়ে যেতে বলেছেন, এখনো হয়নি। আর কিছু নিয়ে যেতে বলেননি? না।
ঠিক আছে, বলেই সে সাইকেলে চড়ে সোজা চলে গেল। গাছের ছায়ার এবং ভিড়ের মধ্যে মিশে গেল। একবারও আমার দিকে ফিরেও তাকালো না। আমি যে দাঁড়িয়ে আছি, আমি যে দাঁড়িয়েই আছি এবং এ দাঁড়িয়ে থাকা যে পরীর জন্য অনন্তকালের। পরী আমাকে ফেলে চলে গেল। এমন কেন মনে হচ্ছে বুঝতে পারছি না। এ আবার আমার কেমন অভিমান। আমি তো চাইছিলাম পরী চলে যাক। শহর ছাড়িয়ে জেলখানার মাঠ পার হয়ে রেল লাইনের পাশে বসে থাকা কত অশোভন, এটাই কেবল মনে হচ্ছিল। পরী চলে যাওয়ায় কেমন একা হয়ে গেলাম। পরী চোখের আড়াল না হওয়া পর্যন্ত দাঁড়িয়ে থাকলাম। তখন গাছপালার ফাঁকে আমার মুখে রোদ পড়েছে। বন জঙ্গলের রাস্তাটা পার হয়ে গুমটি ঘরের দিকে হাঁটতে থাকলাম। আমার স্কুল আছে, বাড়ির সবাই অপেক্ষা করছে। এসব ভাবতে ভাবতেই হাঁটছিলাম। আমার সঙ্গে সাইকেল আছে ভুলে গেছি। সাইকেল নিয়ে হাঁটছি। গুমটি পার হয়ে মনে হলো, কি করব? পরী কেন যে আমার এত বড় সুখবরেও খুশি হলো না। থার্ড ইয়ারে ভর্তি না হয়ে প্রাইমারি স্কুলে চাকরি নেওয়ায় পরীর ক্ষোভ আছে বুঝি, কিন্তু হাতের কাছে এত বড় চাকরির খবরেও পরী খুশি নয়। আমি না হয় বুঝতে পারি কেন রায়বাহাদুর চান আমি এখান থেকে চলে যাই, কিন্তু পরী, সেও কি টের পায় দাদুর আসল উদ্দেশ্য বিলুকে ঘর ছাড়া করা, শহর ছাড়া করা? কখন বাড়ির রাস্তায় ঢুকে গেছি টের পাইনি। পিলু দৌড়ে আসছে এবং আমার বাবা মাও খবরটা পাবার আশায় প্রতীক্ষা করছে বুঝতে পারছি। পিলু এসেই বলল, দাদারে। এই দাদারে বললেই বুঝি আমার জীবনে পরীর অস্তিত্ব যতই ঝড় তুলুক, এরাও আমার কম নয়। একদিকে পরী, আর একদিকে অভাবের সংসার থেকে বাবা মার মুক্তি, ভাই বোনদের বড় করে তোলা, কত কাজ আমার। পিলু আমার খবর বাড়িতে পৌঁছে দেবার জন্য দৌড়ে গেল। দাদা আসছে। এতটা রাস্তা সাইকেলে না এসে হেঁটেই চলে এসেছি সেটা টের পেতেই বুঝলাম পরী আমাকে কতটা আচ্ছন্ন করে রেখেছিল। পিলুর দাদারে এই কথায় যেন আমি জেগে গেছি। সত্যি বেলা হয়ে গেছে। নতুন চাকরি, স্কুলে না গেলে বাবা মনে মনে ক্ষুব্ধ হবেন, বলবেন, বিলু, কর্তব্য কর্মে অবহেলা ঠিক না, মানুষ কাজের মধ্যেই বাঁচে। বাড়ি ঢুকে দেখলাম বাবা বাড়ি নেই। মার পাশে খোঁড়া বাদরটা রান্নাঘরে বসে আছে। খোঁড়া বাদরটা মার ভারী ন্যাওটা। মায়া মাঠ থেকে ছাগল তাড়িয়ে আনছে। আমার ফিরে আসার অপেক্ষাতে হয়তো বাবা বসে আছেন এমন মনে হয়েছিল, কিন্তু বাবাকে বাড়ি না দেখে মনে মনে খুশি হলাম। পিলু যে দাদারে বলেই চুপ মেরে গেছে আর একটা কথাও কেন বলেনি এখন বুঝতে পারলাম।
আমার চোখ মুখ দেখলে পিলুই আগে টের পায় আমি ভালো নেই। দেখেই বুঝেছে তার দাদাটির কিছু হয়েছে, চোখ মুখ ভালো ঠেকছে না। পিলু তার দাদার বিষণ্ণ মুখ দেখলে অস্থির হয়ে পড়ে। সে মাকে সেও খুব একটা উচ্ছ্বাসের সঙ্গে দাদা আসছে খবরটা বোধ হয় দিতে পারেনি, অথবা কিছুই বলেনি। সে তার নিজের কাজে মন দিয়েছে। এই সংসারে সে কিছু নিজের মতো কাজ বাবার ঘর বাড়ি বানাবার সময়ই কাঁধে তুলে নিয়েছিল, এখনও সেটা সে করে। সাইকেলটা বারান্দায় ঠেস দিয়ে রাখার আগে আমি বললাম, কিরে স্কুলে গেলি না? মা টের পেয়ে আঁচলে হাত মুছে বের হয়ে এলো। কিন্তু আমার মুখের দিকে তাকিয়ে মা কেমন জলে পড়ে গেছে বলে মনে হলো। মাকে সান্ত্বনা দেবার জন্য বললাম, চাকরিটা হবে, কাল সার্টিফিকেট মার্কশিট নিয়ে যেতে বলেছে। মা কেমন ভালো বুঝল না, শুধু বলল, এত দেরি করলি কেন? কখন রান্না করে বসে আছি। তোর বাবা বলল এত দেরি হবার তো কথা নয়, চাকরিটা কি তবে হচ্ছে না? না হবে। এতেও মা আশ্বস্ত হলেন না। বললাম, চাকরির জন্য ভেবো না, চাকরিটা হবেই। পরীর দাদু খুব উঠে পড়ে লেগেছে। মা বলল, হলেই বাঁচি বাবা, রেলের চাকরি সোজা কথা। তোর বাবা তো বলল চাকরিটা হলে তুই আমাদের যখন তখন তীর্থ করাতে পারবি, রেলের পাশ পাবি, এক পয়সা ভাড়া লাগবে না। আমি জোর করে হাসার চেষ্টা করলাম। মার এত আশা! সেই মা সহসা কেমন কাতর চোখে আমাকে দেখে ঘাবড়ে গেল। বলল, কি রে, মুখে তোর কালি পড়েছে কেন? এ কি, চোখ মুখের এ কি চেহারা করেছিস? রোদে হেঁটে এসেছি, চোখে ক্লান্তির ছাপ থাকতেই পারে। নাকি মা বলেই টের পায় ভিতরে আমার চরম সংকট, আমি অস্থির। সাইকেল বারান্দায় তুলে স্বাভাবিক গলায় বললাম, আমি তাড়াতাড়ি ডুব দিয়ে আসছি, ভাত বাড়ো। বলে আর দাঁড়ালাম না। মা সঙ্গে সঙ্গে হা হা করে প্রায় তেড়ে এলো। বলল, একটু ঠান্ডা হয়ে নে। এই মায়া, ছাগলগুলোকে পরে জল দেখাস, তো দাদাকে তেল দে, গামছা বের করে দে। পিলু, গেলি কোথায়? এখন তোমায় ছাগলের জন্য ঘাস পাতা কাটতে হবে না, স্কুলে যাবি না? এখনো তো স্কুলের ঘন্টা পড়েনি, তুইও বসে যা। খেতে খেতে বললাম, বাবাকে দেখছি না, কোথায় গেলেন? যজন যাজনে যাবার কথা নয়, কোথাও শ্রাদ্ধ শান্তি আছে তাও জানি না। মা বলল, আর বলিস না, নবমীর কাছে গেছে।